আসসালামু আলাইকুম। গতকালকে আমরা ডেসিমেল থেকে বাইনারি কিভাবে রূপান্তর করতে হয় সেটা শিখেছি। আজকে ডেসিমেল থেকে আমরা কিভাবে অক্টাল করব সেটা দেখি। আচ্ছা, আমি যদি একটা উদাহরণ প্রশ্ন দেই তাহলে আচ্ছা, গতকালকে আমি কাজ দিছিলাম, হ্যাঁ, কাজটা ছিল এই পঁচাত্তর, এটা ডেসিমেল একটা সংখ্যা, এটাকে আমার হচ্ছে অক্টালে কনভার্ট করতে হবে, তাই তো? এখন এটাকে কিভাবে করা যায়? তা আমি বলছিলাম ডেসিমেল থেকে বাকি তিনটিতে, অর্থাৎ ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, এই যে তিনটে নিয়ম, মানে এই তিনটে রূপান্তর, এটা কিন্তু একই পদ্ধতিতে করতে হয়। হ্যাঁ, ভাগ ডট গুণ পদ্ধতি করতে হয়, তাই না? তাহলে তুমি করো, এই পঁচাত্তর দাও, হ্যাঁ, ভাগ করতে হবে কাকে দিয়ে, আমাদের যেই পদ্ধতিতে রূপান্তর করতে হবে, অর্থাৎ যেইটাই নিতে হবে, আমাদের হচ্ছে অক্টালে নিতে হবে। অক্টালের বেস কত? আট। বেস দ্বারা হচ্ছে ভাগ করতে হয়। গতকালকে আমরা বাইনারি করছিলাম, ডেসিমেল থেকে বাইনারি, সেই কারণে আমরা দুই দ্বারা ভাগ করছিলাম, তাই তো? আচ্ছা, তাহলে আট দ্বারা ভাগ করলে কত হয় দেখো, পঁচাত্তর ভাগ হচ্ছে আট, তাহলে আসে হচ্ছে পূর্ণ সংখ্যা কত? নয় আসে, নয় আসে। এবং আমি শিখেছিলাম যে তোমার ওই ভাগশেষ কত আসবে সেটা তুমি কিভাবে নির্ণয় করবা, এই দশমিক, দশমিক করে যা থাকবে, দশমিক তিনশো পঁচাত্তর, তাই তো? যে তিনশো পঁচাত্তর গুণ হচ্ছে এই যে আট, এই বেস দ্বারা গুণ করে দেবা, তাই তোমার ভাগশেষ পাই যাওয়া, ভাগশেষ এখানে তিন আসতেছে, হয়ে গেল। আট দ্বারা ভাগ করো, নয় ভাগ হচ্ছে আট, হ্যাঁ, তাহলে আসে কত? আসে অন আসে একশো পঁচিশ, হ্যাঁ, গুণ হচ্ছে আট, তাহলে ভাগশেষ অন আসতেছে, ভাগফল অন, ভাগশেষ অন। আট দ্বারা আবার ভাগ করো, হ্যাঁ, তোমার ভাগফল আসতেছে জিরো এবং ভাগশেষ আসতেছে অন, ঠিক আছে? ঠিক আছে। কিভাবে জিরো আসলো আমি তোমাদের আবার দেখাই দিই, অনেকে হয়তো বুঝবা না। ভাগ হচ্ছে আট, এককে আট দ্বারা ভাগ করতে হবে, তাহলে আসে কত দেখো। তো ভাই এত দ্বারা গুণ করবা হচ্ছে কত, আট দ্বারা গুণ করো, তাহলে এক আসে, তার মানে আমাদের ভাগশেষ কিন্তু এক চলে আসে। তাই এইটা দিছো, এখন এটা তোমরা জানো ভাই। আর নিচে এইটাকে হচ্ছে এমএসবি বলে, এইভাবে উপরের দিকে উঠবে এলএসবি। তাইলে অ্যান্সার তোমার কত ভাই? অ্যান্সার হচ্ছে পঁচাত্তরকে তুমি যদি এইটা করো, তাহলে নিচে থেকে উপরে উঠবে, তাহলে ওয়ান ওয়ান থ্রি, এটাই হচ্ছে অক্টালে নিয়ে এসেছে, এটাই হচ্ছে অ্যান্সার। এখন আর একটা উদাহরণ দেই, গতকাল কি কাজ দিছিলাম এটা, তোমরা যদি করে থাকো তো ভালো কথা।
হ্যাঁ, এই যে এটা তোমার হচ্ছে করতে হবে। তাহলে প্রথমে কি করতে হবে, আমাদের এই যে যে পূর্ণ সংখ্যাটা আছে এইটার এই নিয়মে করতে হবে, আর দশমিক একশো পঁচিশ এটাকে আবার অন্য নিয়মে করতে হবে, তাই না? তাহলে তিরিশকে আমরা করে ফেলাই। তিরিশকে যদি তুমি কত দ্বারা ভাগ করবে, আট দ্বারা, বেশ দ্বারা ভাগ করতে ভালো হয়েছে, তাহলে আট দ্বারা ভাগ করো, তাহলে তিরিশ, তিরিশ ভাগ হচ্ছে আট, তাহলে কত হয়? তাহলে হয় হচ্ছে তিন। আর ওই যে দশমিক পঁচাত্তরকে তুমি যদি আট দ্বারা গুণ করো তাহলে ভাগশেষ হবে না ছয়। আবার আট তিনকে আট দ্বারা ভাগ করো, ভাগ করলে কত হয় জানো? জিরো হয় ভাগশেষ, সরি ভাগফল জিরো হয়, আর ভাগশেষ হবে না হচ্ছে গিয়ে তিন হবে না। হ্যাঁ, তাইলে এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি, নিচ থেকে উপরের দিকে উঠবে। তাহলে এই তিরিশকে তুমি যদি করো কনভার্ট অক্টালে, তাহলে তোমার আসতেছে হচ্ছে থ্রি সিক্স। হ্যাঁ, এই এবং আমাদের এটুকু করলে হবে না, একশো পঁচাত্তরটাকেও করতে হবে। দিলাম একশো পঁচাত্তর দশমিক একশো পঁচাত্তর। হ্যাঁ, এটা হচ্ছে পূর্ণাংশ, পূর্ণাংশ। হ্যাঁ, তাহলে গুণ করতে এই একশো পঁচাত্তরকে গুণ করতে হবে কত দ্বারা? বেস দ্বারা গুণ করতে হবে। ডেসিমেল থেকে যখনই তুমি অন্য মানে অন্য ইসে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবা আর যদি দশমিক আসে তাহলে ওই বেস দ্বারা গুণ করতে হবে আর কি। হ্যাঁ, তাহলে বেস কত? আট। একশো পঁচাত্তরকে আট দ্বারা গুণ করো, একশো পঁচাত্তর গুণ হচ্ছে আট, তাহলে এক হয়। হ্যাঁ, এক হয়ে গেছে। তো এক হয়েছে, দেখো এক হয়েছে, পূর্ণ সংখ্যা দিতে হবে এখানে। হ্যাঁ, তাই একের পরে দশমিক জিরো জিরো দেওয়াও যে কথা, না দেওয়া সে কথা, দিলে দিতে পারো, না দিলে না দিতে পারো। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের দিন শেষে আমাদের কাজটা হচ্ছে কি, আর আর এইটার বেলায়, এইটার বেলায় হচ্ছে তোমার হচ্ছে নিচ থেকে, সরি, উপের থেকে নিচের দিকে যাবে, ঠিক আছে ভাই? এইটা হবে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাইলে একবারে যদি লিখি আমরা, একবারে লিখে দিই তো, তিরিশকে তিরিশ দশমিক একশো পঁচাত্তরকে তুমি যদি অক্টালে কনভার্ট করো তাহলে হয় হচ্ছে এই যে এখানে আসলো ছত্রিশ দশমিক, এইখানে যা আসে অন আসছে, এই তো অ্যান্সার। এখানে যা আসবে তাই দেবা, এই যে তারপরে দশমিক দেবা এবং এইখান দিয়ে যা আসবে না তাই দিয়ে দিবা এখানে, তাই তো কথা শেষ। আশা করি বুঝতে পারছো। এখন আমরা হচ্ছে ডেসিমেল থেকে অক্টালে করলাম, এখন ডেসিমেল থেকে আমরা একটু হেক্সাডেসিমেলও করি, এই তারপরে এই ক্লাসটা শেষ করি, পরবর্তীতে আবার অন্য ক্লাস নিয়ে আসবো। ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে হচ্ছে ভাই হেক্সাডেসিমেল, ঠিক আছে। তাইলে আর এই যে একটা প্রশ্ন, হ্যাঁ, অর্থাৎ তিরিশ, তিরিশ একটা ডেসিমেল নাম্বার, এটাকে তুমি হেক্সাডেসিমেল যদি করতে চাও তাহলে কীভাবে করবা? একই নিয়ম ভাই, এই তিরিশকে তুমি হচ্ছে ষোলো দ্বারা ভাগ করে দেবা, কারণ হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো। ক্যালকুলেটর চাপ দিই আমরা, তিরিশ, তিরিশ, তিরিশ ভাগ হচ্ছে ষোলো, তাহলে তোমার আসতেছে হচ্ছে এক আসতেছে, হ্যাঁ এক আসতেছে, এবং ভাগশেষ আসবে কত? ওইটা দ্বারা হচ্ছে তোমার এই যে এইটা, এটা দ্বারা গুণ করবো কত? ষোলোকে চোদ্দ আসে। আচ্ছা, এখন মজার বিষয় হচ্ছে এই যে যে চোদ্দ আসলো তোমার, আচ্ছা এক, এক মিনিট পরে বলি, আবার এটাকে ষোলো দ্বারা ভাগ করো, ভাগ করলে তোমার ভাগফল আসতেছে জিরো আর ভাগশেষ আসবে না ওয়ান, এই আসছে আসতেছে নিয়ম অনুযায়ী হচ্ছে এটা এমএসবি, এটা হচ্ছে এলএসবি, হ্যাঁ নিচ থেকে উপরের দিকে যাবে, তাহলে অ্যান্সার আসবে কত? আচ্ছা এই যে যে ওয়ান দিলাম এখানে ওয়ান, আর এই যে যে চোদ্দ, আচ্ছা বলো তো এই যে হেক্সাডেসিমেলতে কনভার্ট করতেছো, তাহলে হেক্সা হেক্সাডেসিমেলে কি কখনো চোদ্দ সংখ্যা দেখছো তুমি? দেখো নাই কিন্তু, তুমি কি দেখছো? তুমি দেখছো হচ্ছে ই দেখছো। আমরা হেক্সাডেসিমেলের সংখ্যা হচ্ছে মোট ষোলোটা, জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, সরি নয়ের পরে তো নয়ের পরে হচ্ছে তোমার A B C D E F, তাই না? এই ওয়ান হচ্ছে তোমার মানে কি কয় এটাকে, এ হচ্ছে তোমার দশ, বি হচ্ছে এগারো, সি হচ্ছে বারো, ডি হচ্ছে তেরো, এবং এই ই হচ্ছে তোমার চোদ্দ, এফ হচ্ছে পনেরো, তাই না? এই টোটাল কিন্তু ষোলোটা সংখ্যা হয়ে গেছে এখানে। তার মানে এই যে যে চোদ্দ, এই চোদ্দ কোথায়? ই, তার মানে এখানে ই দিতে হবে, বোঝা গেছে ভাই? ওকে, ষোলো, এটাই হচ্ছে অ্যান্সার। এখন এখন একটা দশমিক এটা দেখাই দিই, দুই হাজার চারশো উনআশি দশমিক পঞ্চাশ, এটাকে তুমি যদি কনভার্ট করো ডেসিমেল থেকে, যদি হেক্সাডেসিমেলে তুমি যদি কনভার্ট করো তাহলে কেমন হয়? ওকে, তাইলে প্রথমেই পূর্ণ সংখ্যাটা করো, দুইশো এতকে কি কত দ্বারা ভাগ করবা? সরি মানে গেল এই বেস দ্বারা ভাগ করতে হবে, যেটা কনভার্ট করবো সেটাই বেস দ্বারা ভাগ করতে হবে ষোলো, ষোলো দ্বারা ভাগ করলে ক্যালকুলেটর চাপ দেয়, এটা ক্যালকুলেটর ছাড়া তো করা যাবে না, ভাগ হচ্ছে ষোলো, আমার আসতেছে হচ্ছে একশো চুয়ান্ন। হ্যাঁ, আর বাকশেষ আসবে কত? ওই যে দশমিক এই লাস্টে যে কয়টা আসতেছে ওইটা দ্বারা গুণ করবা হচ্ছে ষোলোকে, এবং তোমার আসবে না কত জানো? আসবে না হচ্ছে পনেরো, মানে পনেরো আসবে না। আর পনেরোকে কি বলা হয়? এই দেখো পনেরোকে বলা হয় এফ। তুমি এখানে একটু এফ দিয়ে দাও, এখানে চোদ্দো ছিল তো চোদ্দোকে তুমি হচ্ছে ই লিখবা, পাশে একটু দিয়ে দেবা, বুঝছো? আবার একশো চুয়ান্নকে যদি তুমি ষোলো দ্বারা ভাগ করো তাহলে তোমার ভাগ ফল আসতেছে হচ্ছে নয়, এবং আসতেছে ভাগ ফল দশ আসতেছে, দশকে এ বলা হয়। হ্যাঁ, একশো চুয়ান্ন, তাই তো? আমি একটু করে দেই, একশো চুয়ান্ন, এই যে একশো চুয়ান্ন ভাগ করবা হচ্ছে ষোলো দ্বারা, ভাগ করতে হবে গুণ না, ষোলো দ্বারা, দেখো নয় আসতেছে। এবং ওই যে দশমিক ওইটা, ওইটা দেখো গুণ কর ষোলোকে, এবং গুণ করার পরে দশ আসবে, এবং দশকে এ বলা হয়। আবার নয়কে যদি ষোলো দ্বারা ভাগ করো তাহলে কত আসে ভাই? ভাগ ফল আসে জিরো, এবং বাকশেষ আসে কত? নয়। হ্যাঁ ঠিক আছে, এবং নয় কিন্তু হেক্সাডেসিমেলে আছে, আমাদের এবি দেওয়া লাগবে না, সুতরাং নিয়ম অনুযায়ী কেমন ভাই, এটাকে বলা হয় এলএসবি এবং এটাকে বলা হয় এমএসবি, ঠিক আছে। এবং তাইলে এবং উপর দিকে উঠবে, আমরা যদি একটু ভালো মতো লিখি এইটুকু, প্রথমে তো এইটুকু কনভার্ট করছি, তাহলে টেন ডেসিমেলে করতে, আমরা ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল করতেছি, নয় দশ নয় দশকে আমরা কি বলবো? এ বলবো, এবং পনেরো, পনেরোকে এফ বলবো, এবং হেক্সাডেসিমেল এইটুকু কনভার্ট করে ফেলালাম। এখন এইটুকু করলেই হবে না, দশমিক পঞ্চাশকেও করতে হবে। আমি এইখানে করি, হ্যাঁ জায়গা কম, পঞ্চাশ, তাই তো, দশমিক পঞ্চাশ, এটা হচ্ছে পূর্ণাংশ, পূর্ণাংশ, ঠিক আছে। দশমিক পঞ্চাশকে গুণ করতে হবে কত দ্বারা? ষোলো দ্বারা। হ্যাঁ, তা এখন যদি তুমি দশমিক পঞ্চাশকে আমি দেখি, দশমিক পঞ্চাশ গুণ হচ্ছে ষোলো, তাহলে আসে কত? আট আসে। আমি বলছি আট, পূর্ণ যেটা আসবে আট পূর্ণ এসে দিলাম এখানে, দশমিক আসে নেই, তার মানে এখানে জিরো জিরো দেবা। আর দশমিক কিছু যদি আসতো, মনে করো আট দশমিক একশো পঁচাত্তর আসছে, তাহলে এখানে এরকম দিতা, কিন্তু আসে নাই, সুতরাং আমাদের যেটা পূর্ণ সংখ্যা আসছে দিবা, দশমিক জিরো জিরো দিয়ে দিবা, ঠিক আছে, হয়ে গেল। এখন তাহলে একবারে আমরা লিখি এইটা পঞ্চাশ, তাই তো, এটা হচ্ছে ডেসিমেল, ডেসিমেলটাকে হেক্সাডেসিমেলে কনভার্ট করতেছি, তাহলে প্রথমে দিব হচ্ছে এইটা দশমিক, আমাদের হচ্ছে আট। হ্যাঁ, এই নিয়ম এত এতদিন তোমরা শিখে গেছো আশা করি, এটাই হচ্ছে অ্যান্সার। আমরা তার মানে ডেসিমেল থেকে অন্য যে তিনটা অর্থাৎ বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল, এই তিনটাতে কনভার্ট করা আমরা শিখে গেলাম। এর পরবর্তীতে এর বিপরীতটা করবো, অর্থাৎ অক্টাল থেকে বাইনারি থেকে এবং হেক্সাডেসিমেল থেকে আমরা ডেসিমেলে কীভাবে নিতে পারি, এগুলো তো করবো। আশা করি তোমরা বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।